সড়ককে মানে দুর্ঘটনামুক্ত করতে হলে সরকার এবং রাজনৈতিক নেতৃবৃন্দের ইচ্ছার উপর নির্ভর করে। দীর্ঘ সময় আমরা যে আমাদের সংগঠন করার পরে আমরা এনজিওভুক্ত হইনি। শেষে দুই হাজার সতেরো সালের দিকে আমাদের এনজিওভুক্ত হতে হয়েছে এই কারণের জন্যে যে আমরা যখনই দেখলাম যে জাতিসংঘ সহ ইন্টারন্যাশনালি যখন আমাদের কাজ করতে হয় তখন আমাদেরকে এনজিও রেজিস্ট্রেশনের নাম্বার ফর্মের মধ্যে ফিল আপ করতে হয়। বাধ্য হয়ে আমরা সেই সময় আমরা এনজিওভুক্ত হয়েছি। যেহেতু আমরা জাতিসংঘের এবং গ্লোবাল রোড সেফটি এবং আইআরএফ এই সমস্ত অর্গানাইজেশনের সঙ্গে আমরা এখন একসঙ্গে কাজ করছি। আমাদের আমি বলবো যে বাংলাদেশে আর কোনো সংগঠন আছে কিনা, এমন আর কোনো সংগঠন আছে কিনা যে আমার এই যে হাজার হাজার যে আমার সহযোদ্ধা যারা আছেন তারা দিন রাত বাংলাদেশে পরিশ্রম করছে, প্রতিদিনই তারা সড়কে নেমে কাজ করছে এবং নিজের পয়সায় নিজের শ্রম নিজের সমস্ত কিছু দিয়ে কাজ করছে। এরকম আরেকটি সংগঠন আপনারা কিন্তু দেখাতে পারবেন। এদেশের মানুষকে ভালোবেসে, আমাকে ভালোবেসে, সংগঠনকে ভালোবেসে আমার এই সড়ক যোদ্ধারা এই কাজগুলো করে যাচ্ছে। আমি আজকে খুব বেশি কিছু বলবো না, তার কারণ হচ্ছে আমার যে ভিডিওটি যেটি দেখেছেন তার মধ্যেই আমার অনেক কথা চলে এসেছে। আমি একটি কথা বলতে চাই, সেটি হলো যে আমি বললাম যে আমি ইন্টারন্যাশনালি কাজ করছি, আমি কুয়ের সঙ্গে কাজ করছি, এশিয়ান ডেভেলপমেন্টের এক্সপার্ট হিসাবে, হিসাবে আমার কাজ করেছি। বিভিন্ন সেমিনার, ইন্টারন্যাশনাল সেমিনারে আমাকে অংশগ্রহণ করতে হয়েছে। তো সেই জায়গার যে জ্ঞানটুকু আমি যেটা পেয়েছি, সবচেয়ে বড় কথা যেটি, সেটি হলো যে প্রতি জায়গায় ইন্টারন্যাশনালি বলা হয়েছে এটাকে মিনিমাইজ করতে হলে সড়ককে মানে দুর্ঘটনামুক্ত করতে হলে সরকার এবং রাজনৈতিক নেতৃবৃন্দের ইচ্ছার উপর নির্ভর করে। প্রতিটা সেমিনারে আমাকে এই কথাটি বলেছে যে সরকার এবং রাজনীতিক তাদের ইচ্ছার উপর।